নারী পুরুষ সকলেই চায় মজবুত সিল্কি চুল। চুল যদি না ঝরে এবং রেগুলারলি গজায় সে ব্যবস্থায় যদি আমরা করতে পারি, ঘরে তৈরি এই রেসিপিগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তেল তৈরি করে সপ্তাহে অন্তত একদিন দিতে পারি, তাহলে আমাদের চুল অনেক লম্বা হবে, শক্ত এবং মজবুত হবে। এটার জন্য আমি প্রথমে যেটা করতেছি সেটা হলো নারিকেল তেল, অর্গানিক নারিকেল তেল যেটা, এটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণটা আমি বলে দিই, আমার এখানে হাফ লিটারের থেকে কম তেল আছে। তো আপনারা যদি হাফ লিটার বা 1 লিটার তেল তৈরি করে রাখেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রায় 400 ml মতো তেল সেটা নিয়ে সেখানে একটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। নারিকেল তেলের মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমাদের চুলের গোড়া শক্ত করে এবং চুল গজাতে খুবই সাহায্য করে। তবে আমরা যদি যে পেঁয়াজটা ছেঁচে রস বের করে মাথার চুলের গোড়ায় গোড়ায় লাগাই লেবু দিয়ে, তাহলে কিন্তু আমাদের খুশকি দূর হয়ে যায় এবং চুলের গোড়া মজবুত হয়। কিন্তু শ্যাম্পু করার পরেও চুলে কিন্তু গন্ধ থাকে, মানে পেঁয়াজের আলাদা একটা গন্ধ থাকে। এই জন্য পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। এটা অনেকে কালো করে ফেলে ভাজতে ভাজতে, তা আমি সাধারণত কালো করি না, কারণ আমি এটা তেলের মধ্যে রেখে দিই এভাবে। তো এটা ব্রাউন কালার আসা পর্যন্ত আপনারা এটাকে ফ্রাই করতে থাকেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রোজমেরি। রোজমেরিটা আমাদের চুলের গ্রোথ বা করতে, চুল ফেটে যাওয়া বা ঝরে যাওয়া বন্ধ করতে সাহায্য করে। তো রোজমেরির পর আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা এবং রোজমেরি দিয়ে আমি এটা ভালোভাবে আরও একটু ফ্রাই করে নিচ্ছি। কারি পাতাটাও চুল শক্ত করে, মজবুত করে, চুল গজাতে সাহায্য করে। তো রোজমেরিটাও চুল গজাতে সাহায্য করে। একসাথে আমি আরও 2-3 মিনিট এটা ফ্রাই করে নিচ্ছি। যারা রেগুলারলি তেল দেন লম্বা চুল, তারা 1 লিটার তেলের মধ্যে এটা করে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি দেখেন মেথি। অনেকেই দেখা যায় যে মেথি শাকটা অনেক খায়, কারণ চুলের জন্য অনেক উপকারী। এখানে আমি মেথি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি আমি হলো কালিজিরা। কালিজিরাটা সর্বরোগের মহা ওষুধ। আপনি প্রতিদিন সকালে যদি 1 চামচ করে কালিজিরা চিবিয়ে খেয়ে ফেলতে পারেন পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে, আপনার সহজে কোনো রোগ হবে না। তো কালিজিরাটা আবার চুল গজাতে খুবই সাহায্য করে, তাই আমি কালিজিরাটা 1 চামচ পরিমাণ এখানে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে সব একসাথে ফ্রাই করে নিচ্ছি। এখানে যদি আপনি জবা ফুল থাকে, জবা ফুলের পাতা থাকে সেটা দিয়ে দিতে পারেন, অ্যালোভেরা থাকলে সেটিও দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু লবঙ্গ, প্রায় 25-30টা লবঙ্গ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি এটাকে রান্না করে নিচ্ছি। একসাথে ফ্রাই করতে হবে। অনেকে এটা ভাজতে ভাজতে কালো করে ফেলেন, তো আমি এটা কালো করব না, কারণ এটা ঠিক যেভাবে আছে এভাবে আমি বোতলের মধ্যে, জারের মধ্যে রেখে দিব।
জারের মধ্যে রেখে দিয়ে আমি একটু একটু করে ছেঁকে তেল বের করবে। দেখেন রোজমেরি অয়েলটা আমার আছে আরও, অর্গানিক রোজমেরি অয়েলের আমি কয়েক ফোঁটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার রেসিপি দিয়ে তেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিব। এখান থেকে আমি এই যে রোজমেরি অয়েলটা কয়েক ফোঁটা নিয়ে নিচ্ছি, 5-6 ফোঁটা নিয়ে নিচ্ছি দেখেন চুলের গোড়া দেওয়ার জন্য। তো 5-6 ফোঁটা যখন আমি এটা নিয়ে নিচ্ছি, এটার সাথে এই যে বিভিন্ন উপকরণে যে আমি নারকেল তেলটা তৈরি করেছি সেখান থেকে আমি আমার চুল অনুযায়ী আমি তেলটা নিয়ে নিব। এটা আপনারা জারে রেখে যখন যতটুকু তেল আপনার মাথার চুলের গোড়ায় দিবেন ঠিক ততটুকুই আপনি নিতে পারবেন। এখানে যদি আপনার ঘরে আরও তেল থাকে আরও তেল দিয়ে এটা বয়েল করে নিতে পারেন বা 5-7 মিনিট আপনারা জাল দিয়ে নিতে পারেন। দেখেন এভাবে চামচ দিয়ে নেওয়া যাবে না, তাহলে কালি জিরাগুলো উঠে আসবে। এই জন্য ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। যে দেখেন ছাঁকনির সাহায্যে আমি আমার চুল অনুযায়ী, যেহেতু চুলে দিব সে অনুযায়ী আমি একটু তেল নিয়ে নিচ্ছি আর রোজমেরি তেলটা মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা যদি ফ্রাইডে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, ফ্রাইডে বিকালে ভালোভাবে তেল দিয়ে নেন, তারপরে স্যাটারডে বিকালে আবার দিয়ে নেন, এবার সানডেতে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেন, তাহলেই হবে সপ্তাহে একদিন। কারণ আমরা যারা বাইরে থাকি তারা তত সময় পাই না, প্রতিদিনই বাইরে যেতে হয়। তো তেল ছিটছিটে চুল নিয়ে আমরা কিন্তু বাইরেতেও পছন্দ করি না। তো এই জন্য যেটা করবো সেটা হলো এভাবে আগের দিন ভালোভাবে শুক্রবার বিকালে ভালোভাবে চুলের গোড়ায় এই তেলটা স্প্রে করে দিবেন বা ঘষে ঘষে লাগিয়ে দিবেন। এখন এই নারিকেল তেলের সাথে যে উপকরণগুলো মিশানো হয়েছে এখানে প্রত্যেকটার হলো ওষুধি গুণ রয়েছে আমাদের চুলের জন্য। চুলের বৃদ্ধি, চুলের গোড়া ফাটবে না, চুল সিল্কি সিল্কি হবে, স্ট্রং হবে। তো এভাবে আপনিও ঘরে তৈরি করে জারের ভিতরে সবগুলো উপকরণ আপনি সেকেও রাখতে পারেন অথবা সবগুলো উপকরণ একসাথে দিয়েও আপনি চুলের গোড়ায় দিতে পারেন।